রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি আর কি। ঠান্ডা একদম পারফেক্ট ড্রেস পরেছে। দেখো আমাকে গিফট করলো আয়াত ফাইনালি ফুলটা। ওদিকে লাভলি আয়াতের শুটিং হচ্ছে, এদিকে রাহুল ব্ল্যাক ফ্যামিলি শুটিং হচ্ছে।
হানি চিকেন মানে কি? চিকেনে কি হানি দেওয়া থাকে না? ভীষণ বড় একটা কোশ্চেন।
তো দেখো গাইস হানি চিকেন। এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো good morning, good afternoon, good night সকলকে। তোমরা ভিডিও যখনই দেখো না কেন, তোমাদের উইশ কিন্তু করে দিলাম আগে থেকেই। ব্যাক টু ব্যাক ভিডিও পাচ্ছ, সেরকমভাবে সাপোর্ট করো গাইস। আর এই বছরের মধ্যে 1K subscribe যে করে হোক পূরণ করতেই হবে আমাকে। তোমাদের হেল্প লাগবে গাইস, তোমাদের হেল্প ছাড়া এটা কখনোই সম্ভব না। তোমরা হেল্প করলেই তাহলে ব্ল্যাক ফ্যামিলি এগোবে। তো গাইস হেল্প করে দাও, ফাটাফাটি ভাবে হেল্প করো। তো গাইস আজকে সকালে হঠাৎ করে শামীম ফোন করলো, আমার বেস্ট ফ্রেন্ড। ফোন করার পরে বলছে যে অনেকদিন দেখা হয় না, কথা হয় না তোদের সঙ্গে, আর তো আড্ডা দেওয়া হয় না, তোর বিয়েও হয়ে গিয়েছে আর কি, সেই জন্য একটু ফ্যামিলির প্রেশারও থাকে। আমাদের সিটিতে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে, তো সেখানে আর কি মিট আপ হবে। আর শামীম আসবে, শামীমের ওয়াইফ আসবে অ্যান্ড ওর বোনও সম্ভবত আসবে। তো কি হবে না হবে ব্লগের শেষ পর্যন্ত দেখো আর আমাদের সঙ্গে জুড়ে থাকো ব্ল্যাক ফ্যামিলির সঙ্গে। তো গাইস ফাটাফাটি যেমন ভাবে রেসপন্স করছো করো। ও ফোন করলো, মনে হয় সম্ভবত পেট্রোল পাম্পে দাঁড়িয়ে আছে, ওখানে গিয়ে মিলি, ওখান থেকেই আমাদের আজকে ব্লগ স্টার্ট হবে। আমি দেখো ড্রেস আপ করে নিয়েছি অলরেডি, আমার ড্রেস কমপ্লিট। তো গাইস চলো ভিডিওটা এনজয় করো। দেখো শামীমরা ওইদিকে, আমি তো পুরো টোটাল রেডি হয়ে গিয়েছি। তো গাইস চলো যাওয়া যাক আর কি, চলো চলো চলো।
A few moments later.
তো গাইস দেখো আমরা সবে মাত্র আর কি নেমে রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি আর কি। দেখো এই হচ্ছে আয়াত, ও কত সুন্দর করে দেখো, আয়াত কিন্তু চেনাই যাচ্ছে না, মিস মিস করে হাসছে, দেখো কত সুন্দর। তো গাইস চলো আমরা নতুন করেছি এই রেস্টুরেন্টটা, তো সেই জন্য আমরা হাজির। আর যেখানে রেস্টুরেন্ট সেখানে আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন বলুন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
আলহামদুলিল্লাহ।
আপনারা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা খুবই ভালো আছি। খুব সুন্দর করে সাজিয়েছে রেস্টুরেন্টটা। তো চলো, আমি আসবো না সে তো কখনো হয়ই না। এই সাইডটা দেখি, ব্যালকনি সাইডটা আমি দেখি একটু যাই। দেখো এটা টয়লেট রুম সম্ভবত। ওয়াও দুর্দান্ত, অসাধারণ ভিউ। দেখো গাইস এই সাইডটা মাঠ, ওদিকে লাভলি আয়াতের শুটিং হচ্ছে, এদিকে রাহুল ব্ল্যাক ফ্যামিলি শুটিং হচ্ছে। কোথায় যাবে আয়াত?
বেলুন মেরে
হাই করো, হাই করো মাম্মা,
হাই করো, হাই
হাই করো।
একটু হাই করে দাও তো।
করো করো করো।
আয়াতের ঠান্ডায় হাত জমে গেছে তো, ওই জন্য।
সেই বেলুন এখন আছে তো।
অনেকদিন আসুন।
আয়াতের হাতে একটা ফুল আছে, দিচ্ছেই না, দিচ্ছে না, ওই ফুলটা এইভাবে ধরে।
কই মাম্মা ফুল কই দেখাও তো।
আয়াত একটু ফুলটা দাও, এই ফুলটা দাও আমার হাতে দাও। গাইস দেখো আয়াত ঠান্ডা একদম পারফেক্ট ড্রেস, এটাই ঠিক তাই না মা? এটা হচ্ছে হনুমান টুপি, সেই ছোটবেলায় আমরা করতাম। বাহ খুব সুন্দর। আয়াতকে একটু কোলে নিলাম, খুব ভালো লাগে ওর সঙ্গে যখন দেখা হয়, খুব ভালো লাগে। ফাইনালি দাও, দেখো আমাকে গিফট করলো আয়াত ফাইনালি ফুলটা, thank you.
আবার নিয়ে নিচ্ছে কেন? ও মামা, ফুল দিয়ে আবার আমার কাছ থেকে নিয়ে নিচ্ছে। ভাবো ভাই, ওদের সমস্যাটা হলো ওর চ্যানেল নিয়ে, বুঝলে? মানে ওরা একটা নতুন চ্যানেল খুলেছে, মানে একবার হ্যাক হয় তো আবার ছাড়িয়ে নিয়ে আসি, আবার অন্য ভিডিওর প্রবলেম হয়, এরকম চলছে। তো আজকে ফাইনালি দেখি কতক্ষণ লাগে ওই চ্যানেলের সমস্যা সমাধান করে তাই আমি বাড়ি যাবো এখান থেকে। এখানে রৌদ্র ছিল তাই এখানে বসতে বললাম।
ওখানে দুজন করে তো।
ও আচ্ছা, সেই জন্য। যাই হোক গাইস, আমরা ফাইনালি এখানে বসে পড়বো।
এই যে এসব কি বললে?
আয়াত, ওয়াও, আয়াত দেখো ফাইনালি হ্যাপি মোডে আছে এখন।
লবণের কোটো নেবে, লবণের কোটো
লবণের কৌটো নেবে?
বাড়ি নেয় সব সময়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মুখে দেয় না দেখিস।
চাটবে তো।
আয়াত, আয়াত, ফাইনালি আমরা এই সাইডটা বসলাম। এই সাইডটা স্বামী মানে আমি বসে বসে আছি আর কি। এই ম্যামের ইউটিউব চ্যানেলটা নিয়ে খুব আমরা সমস্যায় আছি সব কজনই। আজকে ঠিক হয়ে যাবে। আধার কার্ড নিয়ে এসেছিস তো?
A few minutes later.
Indian gravy আইটেমগুলো হবে, আর হচ্ছে তোমার চাইনিজ রাইস গ্রেভি এগুলো হবে।
দেখো মানে নতুন রেস্টুরেন্ট যেহেতু, সেহেতু একটা ফাইনাল লিস্ট তৈরি করা হয়নি এখনো, তো this is why.
হ্যাঁ, সবে আজ 5 দিন হচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ, সেই জন্য ফাইনাল লিস্ট যেহেতু তৈরি করা হয়নি, তো এখন সেই জন্য এরকম অবস্থা।
তো এখনো দিয়ে উঠতে পারে।
মেনু আবার এখনো তৈরি হবে মনে হচ্ছে, এখনো তৈরি হবে, আপডেট হবে মনে হচ্ছে।
হ্যাঁ, আপডেট তো অবভিয়াসলি হবে, বাট এখনো কমপ্লিট হয়নি, যে দেবে সে এখনো তৈরি করে উঠতে পারেনি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ফাইনালি গাইস, মানে কি যুদ্ধর পরে আর কি সমাধান হলো, আমাদের অর্ডার কমপ্লিট হলো ফাইনালি। কি কি অর্ডার করলাম দেখো, মানে চাউমিন একটা অর্ডার করলাম আর হানি চিকেন একটা অর্ডার করলাম।
এমনি কোথাও গেলে মতবিরোধ হয়, খাওয়াটা নিয়েই মতবিরোধ হয়, কি খাওয়া
খাওয়াটা নিয়ে মতবিরোধ হয় বেশি সবচেয়ে। হানি চিকেন আমি জানি না কেমন হয়, আমি কোনোদিন খাইনি। চিলি চিকেন খেয়েছি বা অন্য আইটেম খেয়েছি, বাট হানি চিকেন খাওয়া হয়নি। তুই কোনোদিন খেয়েছিস হানি চিকেন? আমিও ভাই কোনোদিন খাইনি। তোরা? এই তোরা কোনোদিন খেয়েছিস
যাই ফাইনালি। না না, এখনো আমরা কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করবো।
হানি চিকেন?
তা আমরা কি অর্ডার করেছি?
আর আমার একটা মনে হচ্ছে যে হানি চিকেন মানে কি, চিকেনে কি হানি দেওয়া থাকে না?
হানি চিকেন আর এগ নুডলস। হ্যাঁ, এই দুটো জিনিস অর্ডার করলাম আপাতত, কারণ আমরা খাওয়া দাওয়া করে এসেছি।
ভীষণ বড় একটা কোয়েশ্চেন মাথায়। হ্যাঁ দেখি।
মানে এ বলতে যাচ্ছে যে চিকেনে কি মধু ঢালবে? তো গাইস চলো খাবার ওদিকে আসুক আর আমরা এদিকে কাজটা কমপ্লিট করে নিই।
A few moments later.
তো দেখো গাইস, হানি চিকেন আমাদের জন্য এসে গেল অ্যান্ড then আমাদের এখানে সার্ভ চলছে এখন। Thank you serve করে দেওয়ার জন্য আপনাকে।
Welcome welcome.
এই টেবিলও খাচ্ছে নাকি এটা?
তোমার একটা পড়ে গেছে তার জন্য।
ও আচ্ছা, thank you thank you.
আর
দেখো আয়াত এখানে খাওয়া দাওয়া করছে আর কি বাবার সাথে। চিকেন ট্রাই করছি আমি।
এর থেকে যদি
জীবনে।
হানি চিকেন ঠিক আছে। টেস্টটা কেমন লাগলো তাই বল? অসাধারণ টেস্ট। তোমার না
ওই হানি টেস্ট, হানি হানি হানির মতো টেস্ট, হানি হানি।
শামিম কেমন লাগছে বল? ভালো। ফার্স্ট টাইম ট্রাই করছি গেছে হানি চিকেন, বাট ঠিক আছে, ফাটাফাটি। তো গাইস আমাদের নুডলস এসে গেল। আহা, ভেজ চাউমিন ছিল আমাদের এটা। ভেজ না, এগ চাউমিন। এগ চাউমিন ছিল। আচ্ছা, এগ চাউমিন ছিল।
হ্যাঁ, এক চিপ।
দেখো এগ চাউমিন চলে আসলো। হানি চিকেনটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, thank you.
তো গাইস ফাইনালি পেমেন্ট শেষ হলো আর কি, আর আমাদের সঙ্গে খাওয়া দাওয়াও কমপ্লিট। Thank you এত সুন্দর পরিষেবা দেওয়ার জন্য আমাদের।
Thank you দাদা। যাক, ধন্যবাদ।
নতুন রেস্টুরেন্ট আরও আপডেট হবে, প্রচুর বারে এখনও জিনিস হবে। আর এই হচ্ছে দেখো শেফস এখানে কাজ করছে সবাই আর কি এর ভিতরে। হ্যাঁ আমরা আসবো বুঝলেন, এখন মানে অসাধারণ taste. Rahul Black Family, lovely Ayat blogs. তো গাইস দেখো এই আমরা বেরিয়ে পড়লাম আর কি, আর বাইক দুটো ওখানে বসে বসে আমাদের জন্য waiting for me and Shamim. যেহেতু ঠান্ডার সময় আর কি, একটু হালকা হালকা ঠান্ডাও লাগছে। আমার তরফ থেকে এদের একটু চা খাওয়াতে নিয়ে যাবো সব কটাকে।
আমি চা পছন্দ করি রাহুল দা, এসব আমার পছন্দ হয় না।
ও ঠিক আছে, তাহলে এটা আমাকে দিয়ে দিবি আর আমি চাটা খেয়ে দিয়ে দেবো।
ঠিক আছে চলো।
না গাইস ইয়ার কি করলাম। তো চলো যাওয়া যাক।
A few minutes later.
Finally আমরা চায়ের দোকানে এসে পৌঁছালাম আর কি। তো চলো দেখা যাক। এই কি কোথায় যাচ্ছিস তুই? অর্ডার দিয়েছিস? চা কিন্তু আমার তরফ থেকে। না না আমার তরফ থেকে, সিরিয়াসলি আমি বলছি আমার তরফ থেকে। দেখো শামীম এখানে এসছে আর কি চা নিয়ে যেতে, আমাদের সার্ভ করার জন্য। Thank you. ঠান্ডার সময় চা না খেলে না কেমন একটা মানে শরীরের মধ্যে একটা ফিল হয়, চার সঙ্গে একটা বাঙালি রিলেশনই আলাদা। এখানে সিনেমাটিক শট চলছে আর কি।
এবার দেবে সিনেমাটিক।
ওই দেখো just looking like a wow. হ্যাঁ
চ্যানেলের নাম কি?
Rahul Black Family. Finally আমাদের পেমেন্ট কমপ্লিট হলো আর কি। রেডি সবাই, যাওয়া যাক নাকি?
সবাই বলতে বলতে থেমে গেলে বল।
হ্যাঁ তো গাইস ফাইনালি এর পেজ খোলা কমপ্লিট অ্যান্ড then চ্যানেলও কাজ কমপ্লিট। তো হ্যাপি মনে হচ্ছে এখন, একটু হালকা হালকা কিছুটা কাজ বাকি আছে, সেটা আমি কমপ্লিট করে দেবো পরে, নেক্সট সব কমপ্লিট করে দেবো। হ্যালো গাইস, তো চলো আজকে এই ছিল আমাদের ব্লগ আর কি। তোমরা রেগুলারলি ব্লগ পাচ্ছ, তো কেমন লাগছে ব্ল্যাক ফ্যামিলির ব্লগ অবশ্যই কমেন্ট বক্সে জানাও। ফাটাফাটি তোমাদের নেক্সট ব্লগের আমন্ত্রণ রইলো নেক্সট ব্লগ দেখার জন্য। তো তার জন্য সাবস্ক্রাইব করতে হবে ব্ল্যাক ফ্যামিলিকে। তো চলো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুস্থ থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।